বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি শিক্ষা মন্ত্রণালয়ের সরকারি ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন একটা নোটিশ চলে যাচ্ছে, নগদে রূপান্তর কাজ চলমান রয়েছে, দ্রুত নগদ রূপান্তর করার জন্য অনুরোধ করা যাচ্ছে। উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল ব্যাংকিং account নগদে রূপান্তর করার প্রক্রিয়া update করা হয়েছে। নগদ অ্যাকাউন্টে অভিভাবকের এনআইডি এর সাথে ম্যাচ করলেই হবে, সিমের সাথে ম্যাচ করার প্রয়োজন নেই। যাই হোক, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব। এখানে আসলে কিন্তু আপনাদের নোটিশটা রয়েছে, প্রথমেই দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আমি তারপর এই লিঙ্কটাও দিয়ে দিব, সরাসরি এই নোটিশে চলে আসবেন। তো এখান থেকে আমি শুরু করছি, সঙ্গে থাকুন। প্রকাশিত হয়েছে 11 June 2024। দেখতে পাচ্ছেন এখানে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা trust, বিষয় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির ষষ্ঠ হতে দ্বাদশ সমমান শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ব্যাংক হিসাব ও নগদ account ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টসমূহ নগদে রূপান্তর করার সময় বৃদ্ধিকরণ প্রসঙ্গে। তো আপনাদের সময় বৃদ্ধি হয়েছে, এখানে আমি বিস্তারিত রয়েছে, পরে শোনাচ্ছি। এখানে সূত্রগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে উপযুক্ত বিষয় সূত্রোক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় উপবৃত্তি প্রাপ্ত উপবৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের মধ্যে ষষ্ঠ হতে দ্বাদশ শ্রেণীর অনলাইন ব্যাংক, এজেন্ট ব্যাংক সহ এবং নগদ হিসাবধারী ব্যতীত অন্যান্য মোবাইল আর্থিক সেবা প্রদানকারী যেমন bkash, রকেট, উপায়, শিওর ক্যাশ ও এম ক্যাশ প্রতিষ্ঠানের সকল উপকারভোগীর মোবাইল ব্যাংকিং হিসাব নম্বর শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় হতে HSPMIS সফটওয়্যারে নগদে রূপান্তর করার সময়সীমা 8 June 2024 তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল। এছাড়াও উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে প্রাপ্ত উপকারভোগী শিক্ষার্থীদের হালনাগাদ আপডেটকৃত তথ্য অনুমোদনের সময়সীমা 10 June 2024 তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল। অগ্রগতি বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় হতে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য update করার সময়সীমা আগামী 27 June 2024 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। দেখতে পাচ্ছেন স্পষ্ট 27 June 2024 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সরাসরি এখান থেকে আপনারা এসে নোটিশগুলো দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট। তো আমি বিজ্ঞপ্তিটা শেষ করছি। এখানে রয়েছে উল্লেখ্য, HSPMIS সফটওয়্যারের ইতিমধ্যে অন্তর্ভুক্ত নগদ অ্যাকাউন্ট সমূহের তথ্যাদি ভ্যালিডেশনের লক্ষ্যে যাচাই বাটনে ক্লিক করে পুনরায় সংরক্ষণ করতে হবে। উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে প্রাপ্ত উপকারভোগী শিক্ষার্থীদের হালনাগাদ আপডেটকৃত তথ্য অনুমোদনের সময়সীমা আগামী 30 June 2024 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। তো এই পর্যন্ত ছিল নোটিশটা, দেখতে পাচ্ছেন। তো এখানে ব্যাগে চলে আসলাম। এখানে কিন্তু আরও নোটিশ রয়েছে, বিভিন্ন নিয়মাবলী রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আর আমি এই নোটিশটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এক ক্লিক এখানে চলে আসবেন। আর সম্পূর্ণ এই ওয়েবসাইটের লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। আর পরবর্তী যে কোনো update আসলে এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি subscribe করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।